নদী আর পাহাড় বনে পাখিদের গুণ গুন গুন নদী নদীয়ার পাহাড় বনে পাখিদের গুন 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 জরণে ভেষে আসে ওই সমধুর চারিদিকে শুনো আল্লাহর জয়গান আল্লাহ মগন আল্লাহ মগন অল্লা মগন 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 শোনো তুমি দিয়ে ককিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের রয়েছে তাহাতে কি তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দলের গান রয়েছে তাহাতে কি শোধায় ফোরান কোথা পেল তারায় এসোর মলান জবাব পাবে দিল খোদা মহিযার আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ মগান আল্লাহ সবচাইতে মহান কে সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন বল যদি আকাশে রচাতারা কোথা পেলে স্নিগ্ধ এ যছনা ধারা সূর্যকে বল যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশে তারা কোথা পেলে স্নিগ্ধ এ জছনা ধারা রাত্রি হলো কেন সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকষ কালো কোথা পেল মানব জীবন বিধান জবাব দিবে সবই আল্লাহর দান আল্লাহ মহান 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 সাগর নদী আর পাহাড় বনে পক্ষীদের গুন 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 জরনে গুনগুন গুঞ্জর